প্রীতম জানা, প্রণাম মহারাজ, আমি প্রীতম জানা, বয়স 20। আমি প্রশ্ন নয়, একটি পরিস্থিতি বর্ণনা করছি। প্রায় 1 বছর যাবৎ আমি আপনাকে শুনছি। আমার একটা পরিবর্তন হয়েছে যেটা আমারও ভালো লাগছে না। আমি সিনেমা দেখতে, গল্প শুনতে, গল্প পড়তে খুব ভালোবাসতাম, কিন্তু বিগত 3-4 মাস থেকে একটা পরিবর্তন হয়েছে যে আমার এগুলো ভালো লাগছে না। যেমন সানডে সাসপেন্সে বিভিন্ন ভয়ের গল্প শুনলে আর ভয় করে না, প্রেমের গল্প উপন্যাস পড়লে বিরক্ত লাগে, মনে হয় বাচ্চাদের যত সব কাণ্ড কারখানা। তারপর সিনেমার ঘটনাগুলোও বাস্তব থেকে অনেক বিচ্ছিন্নতায়, সেগুলোও দেখতে ইচ্ছা করছে না। আগে সব কিছুই ভালো লাগতো, কিন্তু এখন যেন মনে হচ্ছে এগুলি খুবই বাচ্চাদের জিনিস। আমি কিন্তু এটা বোঝাতে চাইছি না যে আমি খুব ম্যাচিওর হয়ে গেছি বা আমার খুব বৈরাগ্য এসেছে, কিন্তু সত্যি আমার এগুলো বাচ্চাদের জিনিস মনে হচ্ছে। কোনো বন্ধু বা তার প্রেমের বিচ্ছেদের গল্প কান্নাকাটি করে শোনালে সেটাও বাচ্চাদের কাণ্ড মনে হচ্ছে, ফলে বাধ্য হয়ে শুনতে হচ্ছে। নাও বলতে পারছি না যে শুনবো না। তো এই মুহূর্তে আমি কি করব? আমি কি অনুভূতিহীন হয়ে যাচ্ছি? আমার মধ্যের কোমল সত্তাটা কি চলে যাচ্ছে? না প্রীতম, কিচ্ছু ভাবনা চিন্তার কারণ নেই। <laughs> তো ভালো তো, নিজেকে শুধু একটা কথা বলো। আমি পুরোটাই বলছি কি ঘটে এইসব ক্ষেত্রে। সানডে সাসপেন্স দেখছে যারা, তারা তো বাচ্চাই, নাহলে কেন দেখবে? জীবন এত বড় সাসপেন্স প্রত্যেক মুহূর্তে রেখেছে যে সেটা দেখতে পাচ্ছে, তার সানডে সাসপেন্স কেন ভালো লাগবে? আমি আবারও বলছি, আমি তোমাকে দাগাবো না বা কাউকে দাগাবো না যে আপনি খুব ম্যাচিউর হয়ে গেছেন, আমাকে শুনেছেন কি না, এইসব কথা নয়। আমি একটু আগে একটি কথা বললাম, জীবন কখনো মিথ্যা কথা বলে না। সেই ম্যাচিউরিটি আমাদের মধ্যে গ্রো করছে বলেই আমাদের আশেপাশে জিনিসটি শিশুসুলভ মনে হচ্ছে। প্রথম একটা জিনিস, এটা খুব পজিটিভ সুন্দর জিনিস, এটাকে খুব গভীর কৃতজ্ঞতার সাথে জীবনে গ্রহণ করো। জীবন এই দৃষ্টিকোণ খুব কম মানুষকে দেয়। যে কোনো স্তরে জীবনকে যদি খেলার মতো মনে হলো, বাচ্চাই তো খেলে, তাহলে ভাবো তো এটা কত উন্নততম জিনিস। এভাবে আরও এগিয়ে যেতে হবে। যে কোনো ইস্যুই যখন আমাদের কাছে খেলার মতো মনে হয় না, তখন এমন ব্যক্তিকে না প্রাজ্ঞ পুরুষ বলে। সেই জন্য কোনো জিনিসকে খেলা মনে হচ্ছে, এই জিনিসটা খুব আনন্দের সাথে গ্রহণ করো। দ্বিতীয়, হতে পারে নিজেকে অবজার্ভ করো। আমাদের প্রত্যেকেরই যে আমাদের কাছে concept আছে এগুলিতে খারাপ জিনিস, সেই concept টা সাপোর্ট পেয়ে গিয়েছে। আমার মনে হয় না তুমি যে স্তর থেকে কথা বলছো এমন কিছু হয়েছে। আমরা concept এই খারাপ লাগে। দেখবে এখানে আমাদের আশ্রমে অনেকে আসে, বিভিন্ন আশ্রম টাশ্রমে যায়, সন্ন্যাসীদের কাছে যায়, গিয়ে বলে মা সংসার আর ভালো লাগে না।
এদিকে দেখা যাবে স্ত্রী হলে তার মোটা মোটা হাতে সোনার বালা আছে, কপাল ভর্তি সিঁদুর আছে, একটা ভালো সিল্কের শাড়ি পরে এসেছেন, কিন্তু তার সংসার তার ভালো লাগে না। তো concept, আশ্রমে ঢুকে এই কথা বলতে হয়, আশীর্বাদ করুন মহারাজ যেন ভক্তি হয়, জ্ঞান হয়। তার সারা জীবনে ধ্যানে স্মরণে মননে ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার সময় কোনো সময় সে নিজেকে এই কথাটা বলে না, সে আশ্রমে সেই কথাটি বলতে শুরু করে। আমাদের সামনে যারা বসে তারাও আমাদের সুরে কথা বলতে শুরু করে, কেউ অস্তিত্ব অস্তিত্ব জপতে শুরু করে, হ্যাঁ, কেউ যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, সব প্রভুর ইচ্ছা বলতে শুরু করে। এগুলি একরকমের তোতা রটন হয়। তো ভালো করে একজন আধ্যাত্মিক ব্যক্তি দেখবে, আমি যাই করি না কেন, আমি খুন করি না কেন, আমি চুরি করি না কেন, আমি শ্লীলতাহানি করি না কেন, আমি মদ খাই না কেন, যাই করি না কেন, আমি ধ্যান করি না কেন, আমি পূজা করি না কেন, আমি দান করি না কেন, what ever so called ভালো আর মন্দ, আমি যেন নিজেকে মিথ্যা না বোঝাই, আমি যেন অন্যের concept চুরি করে নিজে একটা ফেক জীবন না বাঁচি। যেটি আমি বুঝতে পারছি, আমি যেটা বাঁচছি সেটা নিয়েই যেন চলি। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তৃতীয় জিনিস, ঠিকই বলেছ, এই যে সিনেমা এগুলি বা যেগুলি আমাদের সমাজে চলে, কতটুকু সমাজের সঠিক জিনিসগুলি কি দর্শায় আমাদের সামনে? সিনেমা সেগুলিই দর্শায় যাতে তোমার মনোরঞ্জন হয়, অর্থাৎ প্রচলিত অর্থে ট্রেন্ডিংয়ে যখন যেমন ট্রেন্ডিং, সে 70s-এর একটা, 80s-এর একটা, এখন 2000-এর একটা, সেই ট্রেন্ডিং হিসাবে তোমার মনে যা ভালো লাগবে তার গুণবত্তাও দেখার দরকার নেই, তোমার মনকে রঞ্জিত করবে এবং তোমার থেকে এন্টারটেনমেন্ট, তোমার থেকে সময় বা তোমার টাকা অ্যাক্টিভলি প্যাসিভলি সে নেবে। এই জন্যই তো এগুলি বাজারে এসেছে, এরা তো আর দান ধ্যান করতে আসেনি। তবে নো ডাউট কিছু যে ভালো সিনেমা হয় না, কিছু হিস্টোরিক্যাল, কিছু ডকুমেন্টারি, অনেক কিছু ভালো জিনিসও আছে। আমরা যেন এই সিনেমার চক্করে throwing the baby with bath water এমন না করে দিই। শুধু খেয়াল রাখতে হবে প্রথম বিষয় যেটা বললাম, এক, অধ্যাত্মে যখন জীবন গভীরতা পেতে শুরু করে, ওই গভীরতাই ম্যাচিউরিটি। তখন জীবনের যে হালকা হালকা জিনিসগুলো উপরে উপরে, সেগুলি স্বাভাবিকভাবে আমাদের কিন্তু মন আর টানবে না। এতে কোনো ভাবার কারণ নেই আমরা সংবেদনহীন হয়ে যাচ্ছি বা আমরা খুব জীবনের যে ভালো লাগা তার থেকে সরে যাচ্ছি, তা নয়। তোমার বা আপনার ভালো লাগা, আপনার যে সংবেদনশীলতা তার গভীরতা পাচ্ছে, সেই জন্য কৃতজ্ঞ থাকব। দ্বিতীয়ত, আমরা যেন প্রচলিতের চক্করে না পড়ি। আমি আধ্যাত্মিক ব্যক্তি, আমার সিনেমা ভালো লাগা উচিত নয়, আমার সানডে সাসপেন্স দেখা উচিত নয়। বি অনেস্ট, আপনার চেতনা স্তর কি চাইছে। যত আপনি অনেস্ট হবেন ততই আপনি গভীর হতে থাকেন এবং দেখা যায় তখন আপনার ত্যাগও স্বতঃস্ফূর্ত, আপনার গ্রহণও স্বতঃস্ফূর্ত। এই স্বতঃস্ফূর্ততা আমাদের খুব প্রয়োজন। তৃতীয়ত, একটুখানি জীবনের প্রতি হালকা ভাব রাখুন। এই যে বলছো না যে বন্ধুদের সাথে গল্প, উপন্যাস, বা এইসব পড়লে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি একরকম পড়ার জন্য অভ্যস্ত, একরকম ভালো লাগছে। দেখতে হবে ভালো করে যে আমরা জীবনের প্রতি যেন একটু শিশুসুলভ অ্যাটিটিউডও রাখি। বাচ্চা যখন সামনে থাকবে তখন কি তুমি বাচ্চাকে দেখলে বলবে যে তার গালটা একটু টিপে দেবো না, কারণ এটা তো বাচ্চা সুলভ ব্যাপার। বাচ্চার সাথে একটু বাচ্চা হতে হয়। কখনো কখনো একটুখানি সিনেমা দেখেই বা নিলে তোমার মনে হচ্ছে এটা শিশু সুলভ, একটু শিশু হয়ে যাও, তোমার মধ্যে একটা শিশু সত্তাও আছে, জানো ভালো করে যে এর মধ্যে কোনো সার সত্তা নেই, তবুও জীবন তো দুয়ের মিশ্রণ, মাঝে মাঝে একটুখানি হালকা হলেই বা, জীবন শুধু কি ভারী নাকি কিলো কিলো টন টন ওজন বহন করতে হবে তা তো নয়। সহজভাবে শিশুর সাথে শিশু হলে আমরা বন্ধুর সাথে তার কথা কিছু শুনে নিলাম, জানি ওর মধ্যে সারসত্তা কিছু নেই, তখন তার সাথে এটা মাথায় রাখবো আমার জন্য সারসত্তা নেই, তার জন্য ওটা খুব সিরিয়াস। তার মধ্যে দিয়ে তাকে অবজার্ভ করো, দেখো যে যেইগুলি নিঃসার জিনিস তার মধ্যে কিভাবে জীবন ভাইব্রেট হচ্ছে। আমার মনে হচ্ছে নিঃসার, কিন্তু যে সে যেই স্তরে অবস্থান করছে, কেউ একজন একটি ছেলে একটি মেয়েকে বা একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসছে, ওটা একটা চেতনার স্তর, একটা ভঙ্গিমা। ওর প্রতি আমরা ম্যাচিওর হয়েছি মানে ওর প্রতি অবজ্ঞা দৃষ্টিকোণ রাখবো তা তো নয়। ওটা ওর জন্য ওই মুহূর্তে যথার্থভাবে জীবন বিধান করেছে। ওই যে বললাম জীবন ভুল করে না। তো আমরা যখন ম্যাচিওর হব তার লক্ষণই এটা হবে যে আমরা কোনো জিনিসকে পরিষ্কার বুঝতে পারবো যে এটি জীবনের সারভূত জিনিস, এটি জীবনের অসারভূত জিনিস, এটির মধ্যে কিছু জীবনের ভারী কিছু সলিড কন্টেন্ট আছে, ওর মধ্যে কিছু হালকা কিছু ভয়েড বিষয় আছে, শূন্যতা আছে। সব বুঝতে পারছি, কিন্তু আমরা যেন অন্যকে জাজমেন্ট না করি। ওটা ও যে স্তরে আছে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আমরা নিজেদের ইতিহাসটাও দেখে নেব যে দেখো একসময় তো আমি এর মধ্যে থেকেছি, আমার ভালো লাগছে না, আমি দেখছি না। কেউ গল্প বলছে তার প্রেমিকা বিষয়তে, শুনে নাও। সিরিয়াসলি খুব মতামত পাস করতে হবে এমন তো কোনো ব্যাপার নেই। মতামতই যে আমাদের জীবন তা তো নয়। আমরা সাক্ষীর মতো দেখতে পারি, আমরা দ্রষ্টার মতো উপভোগ করতে পারি। ছোট বাচ্চা নাচানাচি করছে, আমরা মুখটা অঙ্গভঙ্গি করি তো তাদের সাথে, সেরকমভাবে আমরা করব, কি প্রবলেম আছে? তো এই জায়গা থেকে জীবনকে দেখো। তো প্রথম আমি কনক্লুড করছি, কৃতজ্ঞতা অনুভব করতে হবে আমাদেরকে যদি আমাদের সেই ম্যাচুরিটি জীবনে আসে, যে আমাদের যেই সব জিনিসগুলিকে নিয়ে জগৎ মেতে আছে তার থেকেও আমরা গভীর কিছু নিয়ে থাকতে পারছি। এটি আমাদের সাধনা তো বটেই, তার থেকে বড় কথা পুরো অস্তিত্বের অনুগ্রহ আমাদের উপরে, তাতে যেন আমাদের হাত জোর থাকে। দ্বিতীয়, আমরা যেন concept এ পীড়িত না হই, সেদিকে আমাদের যেন সজাগ দৃষ্টিকোণ থাকে। আর তৃতীয়, মাঝে মাঝে একটু শিশুর সাথে শিশু সুলভ হয়ে যাও, জীবন অত ভারী নয়।
কিন্তু শুধু দেখো যেন জীবনের ছন্দ বা তাল তা যেন না কাটে, ওটা রেখে মাঝে মাঝে বাচ্চার সাথে বড়রা তো খেলে, কিন্তু তারা কি বাচ্চা হয়েই যায়? তা তো হয় না। তো নিজের ব্যাক টু সোর্স সবসময় যেন থাকে, সেই ছোঁয়া যেন থাকে। এবং মাঝে মাঝে শোনো, সকলের শোনো। কবির দাসজি খুব সুন্দর কথা আমি বলছি কয়েকদিন ধরে সকলকে, আমার খুব ভালো লাগলো শুনতে। कहते কবির ইস জগ মে ভাঁতি ভাঁতি কে লোক, ऐसे ঘুল মিল যাইয়ে জैसे নাও দরিয়া সংযোগ। ঠিক যেমন নৌকা একটা জলের নদীর মধ্যে দিয়ে, দেখো তার চারিদিকে জল, ভাতি ভাতিকে লোক মানে বিভিন্ন রকমের ঢেউ, তার মধ্যে দেখো নৌকা যাচ্ছে, মনে হয় যেন বন্ধুত্ব কত নৌকার, এই ঢেউয়ের সাথে কথা বলছে, ওই ঢেউয়ের সাথে কথা বলছে, পাল তুলেছে, হাওয়ার সাথে কথা বলছে, নদী যেদিকে নিয়ে যাচ্ছে বলছে হ্যাঁ ভাই যেদিকে যাবো চল, যেন বন্ধু পুরো, চলো চলো কোন দিকে নিয়ে যেতে চাও সেদিকে যাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু নৌকা এক বিন্দু জলকে নিজের ভিতরে স্থান দেয় না। ঠিক তেমনই আমাদের ভিতরের যে আন্তরিক শূন্যতা, যে ধারণা শূন্য আমাদের চেতনা, তা যেন ম্যাচিওর থাকে, ওটি ম্যাচিওর স্থিতি। তার সাথে আমরা খেলে নেব। ম্যাচিওর ব্যক্তিই তো খেলতে পারে, ইম্যাচিওর যে সে খেলার নামে তো সিরিয়াস হয়ে যায়, তার উইনিংই তার জন্য জীবন, লুজিংই তার জন্য মৃত্যু। তো এরমভাবে আমরা দেখব না। তো ম্যাচুরিটির এটাই লক্ষণ। এই নয় যে আমরা কিছুকে রিজেক্ট করব, আমরা যেটা খেলার সেটা খেলার মতো গ্রহণ করব, যেটা নিয়ে সত্যিই কিছু ট্রুলি একটু এফোর্ট দেওয়া দরকার, এফোর্ট দেবো। তো এই দুটোকে এক সজাগ দৃষ্টি দিয়ে দেখে এগাবো, এটা ম্যাচুরিটির আরও এক ধাপ এগিয়ে লক্ষণ। আমরা ম্যাচিওর টু মোর ম্যাচিওর হবার চেষ্টা করব।